Good morning everyone, welcome back to our channel. নতুন একটা ব্লগে সবাইকে আবারও স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে এখন বাজে সকাল দশটা, এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে বেরোনো আছে, বেশ পরপর কদিনই বেরোনো, সেই চাপে আর ব্লগ করা হয়নি। তো আজকে বেরোবো হচ্ছে আমার মাসতুতো মাসির ছেলের আর কি, মানে আমরা সেম এজের, সেই জন্য আমরা কেউ কারোর দাদা ভাই বলি না, নাম ধরেই ডাকি। তো ওর আজকে আশীর্বাদ। তো মামামকে এখন আমি আর তুলতে পারিনি, আমার স্নান ধান কমপ্লিট, এবার পুজো দেবো, দিয়ে এটাকে তুলে রেডি করে তারপরে বেরোবো। চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব বেরোনোর, কারণ এটাকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে পুজো দিয়ে নিজে রেডি হয়ে তারপরে বেরোনো। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাবো সেটা শেয়ার করবো। এই যে আমার ব্যাগপত্র এখানে রেডি, জামা কাপড় কে কোনটা পরে যাবো আমরা দুজনে সেটাও রেডি। কিন্তু এই যে এটাকে আমি এখনও তুলতে পারছি না, আর ঘড়ির কাঁটায় বাজে দশটা বাজতে দশ। এই মামাম, এই মামাম, মামাম, এই এই মামাম, এই মামাম, বাবা এই ঘুম হচ্ছে মনে হচ্ছে অর্ধেক রাত। ওঠো ওঠো বাবা, গুড মর্নিং, গুড মর্নিং মামাম, চলো যাই দিদার কাছে যাবো, চলো দিদা, দিদা দিদা ডাকছে দিদা। এ ভেবলি আবার ঘুরে উল্টে ঘুমোচ্ছে ভগবান। আর আমি এদিকে দেবো পুজো, আজকে বৃহস্পতিবার, তো রিক সব ফুল টুল এনে দিয়ে গেছে, বাসন টাসন মাজা কমপ্লিট, তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই। মামামও ঘুম থেকে উঠে গেছে আর আমারও পুজো কমপ্লিট। এই যে আমার জগন্নাথ আর আমার শিব ঠাকুর, আর এই হচ্ছে আমার মা লক্ষ্মী। তো পুজো কমপ্লিট, এবার মামামকে খাওয়াবো, খাইয়ে নিজে রেডি হয়ে যত তাড়াতাড়ি সম্ভব বেরোবো, খাইয়ে স্নান করাবো ওকে। আমার মামামের সাজুগুজু রেডি। মামাম টিপ খুলে দিলে? মামাম টিপ খুলে দিলে মা? মামাম রেডি, আমিও রেডি, এবার জাস্ট বেরোবো। মামাম বেরিয়ে গেছে আর আমি এবার ব্যাগপত্র নিয়ে বেরোচ্ছি, গাড়ি বুক হয়ে গেছে। মামাম কোথায় যাচ্ছ? কোথাও যাওনি? তুমি তো আমার সোনা পাখি মা, চলো। আচ্ছা, ঘেমে নে আমরা পুরো একসা। চলো আমরা কোথায় যাচ্ছি মা?
বাইরে
বাইরে বেই বেই যাচ্ছি।
মাম্মামের বাবা থাকলে মাম্মামকে নিয়ে বেরোনোটা কোনো চাপেরই হয় না, ও না থাকলে একা নিয়ে বেরোতে খুব প্রবলেম হয়। আর এখানে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তো ঘুমিয়ে নিচ্ছে, ভালো হচ্ছে, কারণ ওখানে গিয়ে দুপুরবেলা আর ঘুম হবে না। তো আমি গিয়ে পৌঁছেই দেখলাম যে এখানে চলছে হচ্ছে ফটোশ্যুট। যে কোনো অনুষ্ঠানেই সবাই হচ্ছে আমরা খুব সুন্দর করে সাজুগুজু করে তারপরে আমরা সবাই মিলে ফটো তুলি গ্রুপে, সবাই মাসিরা মিলে। আর এখানে হচ্ছে আশীর্বাদ ছিল আমার মাসির ছেলের, মানে নিজের মাসি নয়, মায়ের কাকাতো বোন, তার ছেলের আশীর্বাদ ছিল। তো আমরা একই বয়সী। আর এখানে মামামকে নিয়ে সবাই এত মজা করছিল, যেহেতু ও এখানেই নাতনি একাই, আর এখানে যা সবাই রয়েছে ওর মাসি মামা, তো সবাই ওর সাথে খুব মজা করছিল। আর আমার মাম্মাম যেহেতু একটু পাকা পাকা কথা বলে, সেই জন্য সেই পাকামি কথাগুলো সবার খুব ভীষণ ভালো লাগছিল। আর এখানে প্রচুর মাসি পেয়েছে, মামা পেয়েছে, তো মাম্মামকে আর কে পায়। তো মাম্মাম সবার কোলেই যাচ্ছিল আর খুব আনন্দ করেছে। আর মাম্মাম লোকজন মানে সবাই বাড়িতে সবাই গেস্ট এলে কিংবা কেউ বাড়িতে এলে আর মা বাবা এলে তো কোনো কথাই নেই, মাম্মাম ভীষণ পরিমাণে খুশি হয়। তো এখানে মাম্মামকে তারপরে জামা কাপড় চেঞ্জ করে দিলাম, আর মাম্মামকে খাইয়ে দাইয়ে দিদার কাছে দিলাম।
আটকাও না, ওখানে আটকানোর মতন কিছু নেই মা।
দিদাকে বললাম যে তুমি একটু ওর সাথে খেলা করো, তারপরে আমরা সবাই মিলে একটু খেয়ে আসি, মানে আমি, মা, মাসি। তো দিদা এখানে খেলনা নিয়ে বসে পড়েছে, সাথে ছিল আর একটাও দিদা, মানে আমার মায়ের মাসি। আর এখানে গেলাম হচ্ছে খাবার জায়গায়, তো সবাই মিলে এখানে আমরা একসাথে খেতে বসলাম। আর আমি বসেছিলাম হচ্ছে মামি আর দুই মাসি আর মায়ের সাথে আমি বসেছিলাম। একটা টেবিলে চারজনের টেবিল, তো আমরা সবাই মিলে পাঁচজন মিলে বসে পড়েছি। আর এখানে মাম্মামকে নিয়ে সবাই মজা করছে, বিশেষ করে আমার বাবা, মেসো সবাই। আর এখানে হচ্ছিলো খাওয়ার পরে এসে আড্ডা। ওই যে ছোট্ট ছেলেটা, ওটা হচ্ছে আমার একটা ভাই, মানে হচ্ছে আমার মাসির ছেলে। আর তারপরে আমি একটু বাইরে এসে দেখি যে দুই দিদা, মানে আমার দিদা আর দিদা দিদার মায়ের মাসি, তো দুই দিদা দুই বোন দুজনে মিলে গল্প করছে, তো তাদের একটু টুক করে ভিডিও করে নিলাম।
টাটা
তারপরে হচ্ছে ফেরার পালা। বিকেল বিকেল যেহেতু মামামকে নিয়ে একা একা ফিরবো, সেই জন্য আমি বেরিয়ে এলাম।
tata, bye
আর এখানে হচ্ছে বাবা আর মা আমাকে একটু গাড়িতে তুলে দেওয়ার জন্য এগিয়ে আসছিল।
bye bye.
বেশি রাত করিনি, সন্ধে নামাইনি, কারণ মামামকে নিয়ে ফিরতে হবে। আর মামামের খুব ক্লান্তও লাগছিল।
আমাদের ঘোরাঘুরি কমপ্লিট মাম্মাম আজকে আমরা এখন বাড়ি যাচ্ছি। মাম্মাম আজকে মানির সাথে খুব খেলা করেছে তো মা? হ্যাঁ, মানির জন্য মন খারাপ হচ্ছে? হ্যাঁ, একটু মনে হচ্ছে মানির জন্য মন খারাপ, তাই তো?
আজকের দিনটা খুব ভালো কাটলো। আমি বাড়ি ফিরলাম, রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, তো ফিরতে ফিরতে অনেকটা টাইম লেগে গেছে। আর মাম্মাম এসে মামাকে তাড়াতাড়ি করে খাইয়ে ওর বাবার সাথে বেরোলো, সামনের বাড়ি গেল। আর আমি এখন খাবো চা। যাই হোক, আজকের দিনটা খুবই আনন্দভাবে আনন্দ করে কাটিয়েছি। আমার চা রেডি, চাটা এখন বসে বসে খাবো আর বিস্কুট।